2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ, কিংস অ্যারেনায় নামছে লাল সবুজ প্রতিনিধিরা।
বিশ্বকাপ প্রাক বাছাইয়ের দ্বিতীয় রাউন্ডের ম্যাচ, দর্শকে ঠাসা কিংস অ্যারেনার গ্যালারি। অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং 24 ও বাংলাদেশের র্যাঙ্কিং 184। পরিসংখ্যানের দুস্তর ফারাক নিয়ে বসুন্ধরা কিংস অ্যারেনায় মুখোমুখি হয় স্বাগতিক বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশকে চেপে ধরে অস্ট্রেলিয়া। সকারুদের একের পর এক আক্রমণ ভেস্তে দেন তপু তারিকরা। উজ্জীবিত কিংস অ্যারেনায় ম্যাচে 30 মিনিট পর্যন্ত অস্ট্রেলিয়াকে গোল বঞ্চিত রাখে সোহেল তপুরা। ম্যাচের 28 মিনিটে সবাইকে বরকে দেন বাংলাদেশ ডিফেন্ডার মেহেদী হাসান। ইরান কুন্দার পাস থেকে ডিবক্সের ভিতরে শট নেন আইদিন রোস্তি। বল প্রতিহত করতে গিয়ে উল্টো বল নিজেদের জালে পাঠান বাংলাদেশ ডিফেন্ডার মেহেদী হাসান।
সেখান থেকে লং রেঞ্জ ট্রাই এবং আত্মঘাতী গোল।
1-0 গোলের লিডে গিয়ে বুনো উল্লাসে মাতে সকারুরা। রক্ষণে মনোযোগ দিয়ে বেশ কয়েকবার আক্রমণে ওঠে স্বাগতিকরা। দুর্বল ফিনিশিংয়ের কারণে গোল বঞ্চিত হয় বাংলাদেশ। 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় সকারুরা। বিরতি থেকে ফিরে একাদশে 5 পরিবর্তন আনেন হেড কোচ হাবিয়ার কাবরেরা। ম্যাচের 55 মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন মিডফিল্ডার সোহেল রানা। নামানো হয় অধিনায়ক জামাল ভুঁইয়াকে, আর এতেই উজ্জীবিত বাংলাদেশ। ম্যাচের 62 মিনিটে দ্বিতীয় গোল পেয়ে যায় বিশ্বকাপ খেলা দল অস্ট্রেলিয়া। বসের ক্রস থেকে হেডে বল জালে চড়ান কুসুনি ইয়েঙ্গি।
আর সবাই রক্ষণে ব্যস্ত। আরো একটা ক্রস, এবার ভালো, ইয়েঙ্গি বল জালে জড়িয়ে দিয়েছেন এবং অস্ট্রেলিয়া ব্যবধানটা বাড়িয়ে নিল চোখের পলকে। বাংলাদেশ কিছুই আঁচ করতে পারেনি ওই ক্ষেত্রে। প্রথম গোল অস্ট্রেলিয়ার, আগেরটা ছিল আত্মঘাতী।
2-0 গোলে লিডে গিয়ে ব্যবধান আরও বাড়াতে চেয়েছিল সকারুরা, কিন্তু বাংলাদেশের পোক্ত ডিফেন্স লাইনের সামনে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি অস্ট্রেলিয়া। রেফারি শেষ বাঁশি বাজার সাথে সাথে হতশ্রী পারফরমেন্সে 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে অস্ট্রেলিয়া। বাংলাদেশের বিপক্ষে যা মোটেও জোৎসই নয় সকারুদের। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সম্মানজনক হারেই বোঝা যায় বাংলাদেশ ফুটবলে ফিরছে আবারও ফুটবলের সোনালী অতীত। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আগামী 11ই জুন কাতারের দোহায় লেবাননের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।